তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমি কলটা বন্ধ করে নিলাম, কারণ আমি পাইপটা বাইরে নিয়ে আসবো তাই। আর আমার এই বাইরে থেকে একদম বাথরুম অবধি পাইপটা দেওয়া, এই ঠাকুরের থালা বাসনগুলো ধোবো বলে মানে পাইপটা বাইরে নিয়ে আসলাম। তো এখন বিকাল প্রায় 3:45, 4:45 বাজে। তো এখন জল এসছে। তো আমি এখন এই ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ভেবেছিলাম দুপুরেই পুজোটা দেবো, কিন্তু দুপুরে কী বলো তো রান্নাবান্না করতে লেট হয়ে গেছে, তাই আর দুপুরবেলাটায় হয়নি। আর জলও মানে কী বলতো দুপুরবেলায় জলও দেয় 1 ঘন্টার মতো, তাও আবার প্রথম দিকে জলের অত স্পিড থাকে না। আর পাশের বাড়ি একজন মাসি আছে, উনিও জল নেয় এই একটা কল থেকেই, আর মানে একটা কল থেকে সব কাজ বাজ হয়। আর কুয়োটা দেখছো, কুয়োর জলটা একদমই নষ্ট হয়ে গেছে। তো এই কুয়োর জল দিয়ে কোনো কাজ হয় না, যা কাজ তোমার এই টাইম কলের জল দিয়েই হয়। তো তার জন্য আর দুপুরবেলায় অতটা জল পাইনি, তাই আর পুজোটাও দেওয়া হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে, বিকালবেলা যখন জলটা আসবে বিকালবেলা জল দিয়ে ধুয়ে পুজোটা দেবো, কারণ বিকালবেলায় যে জলটা আসে ওটা একটু স্পিড থাকে। আর পাশের বাড়ি মাসিও মানে বিকালবেলায় জলটা নেয় না, উনি থাকে না, তার জন্য এই বিকালেই দেবো। তো এই দেখো আমি ঠাকুর ঘরে সব থালা বাসন বার করে নিয়েছি, মানে সব কিছুই বার করে নিয়েছি। এই কী বলতো, এই 5-6 মাস ধরে আমি পুজো দেওয়া হয় না, 5-6 মাস, হ্যাঁ 6 মাসের মতো হবে পুজো দিই না। এই 5 মাসে যখন মেয়ে আমার পেটে, তখন তারপর থেকে পুজো দেওয়া বন্ধ। আর তোমাদের দাদাভাই তখন দিত, কিন্তু কী বলতো একটা মেয়ে যতটা গুছিয়ে গাছিয়ে দেয়, তো একটা ছেলে অতটা গুছিয়ে দিতে পারে না, তবুও ও দিত। তো আমি 7 মাসের পর তো বাপের বাড়ি চলে গেছিলাম, তারপর থেকে আর পুজো দেওয়া হয়নি। তো প্রায় 1 মাস হয়নি বা এসছি। তো ভাবলাম যে চলো আজ বৃহস্পতিবার আছে, পুজোটা দিয়েই দিই। তো ঘরে যদি পুজো না দেওয়া হয় না, কেমন একটা লাগে, তেমন ভালো লাগে না। তো তার জন্য ভাবলাম যে আজ বৃহস্পতিবার আছে, পুজোটা দিয়ে নিই। তাই এখন সব এই বার করে সব ধোয়া মোছা করে তারপর পুজো দেবো। তো তোমাদের দাদাভাইকে বলেছি যে আসার সময় ফুল মিষ্টি নিয়ে আসতে, কারণ কী বলতো এখানে না মানে ফুল গাছ নেই, একটা ফুল গাছ আছে, তাও ফুল ফোটে পাশের বাড়ি ওই বৌদিরা নেয়, তার জন্য ওকে একবারে ফুল নিয়ে আসতে বলেছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে থালা বাসন ধুয়ে একবারে চলে এসেছি ঘর মোছার জন্য। তো সকালবেলা একবার মুছেছি, কিন্তু কী বলতো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে, তো তার জন্য ঘরেই খাওয়া দাওয়া করি, তাই ভাবলাম যে চলো ঘরটা আর একবার মুছেই দিই। তো এই দেখো ফিনাইল নিয়ে নিলাম, ফিনাইল দিয়ে এখন আমি ঘরটা মুছবো। বৃষ্টির দিনে তো একটু পোকামাকড় মানে কেমন একটা মানে লাগে, আর ঘরে বাচ্চা আছে, তার জন্য আমি ফিনাইল দিয়েই আর পুরি করি, ফিনাইল স্যাভলন দিয়ে আমি ঘরটা মুছি। তো এই দেখো ঘর মুছতে চলে এসেছে। আর তোমাদের দাদাভাই যখনই আমি কাজ করি তখনই আমার সামনে ওরকম ঘোর ঘোর করে। এতক্ষণ দেখো ফোন দেখছিলো, যেই দেখছে যে আমি কাজ করতে গেছি তখন ওর জামা কাপড় নেওয়া। তো এই যে ওটাই বলছিলাম আমি।
নিয়ে চলে গেছে। তো চলো ঘর দুয়ার মুছে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো ঘর দুয়ার মুছে পরিষ্কার করে একবার গা ধুয়ে চলে এসেছি নাইটি চেঞ্জ করে। তো এই যে এখন এই ঠাকুর ঘরের এগুলো এখন সব গুছাবো, গুছিয়ে পুজো দিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে, নাহলে কী বলো তো অনেকটা লেট হয়ে যাবে। চলো তো এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। আজকে অনেক দিন পর পুজো দিলাম, মনটা সত্যি খুব ভালো লাগছে। তো তোমরা বলো কেমন হয়েছে। তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো আমি একটা নতুন চ্যানেল খুলেছি, ব্লগ চ্যানেল। তো এখানে তোমাদেরকে আমি আমার লাইফস্টাইল, আমার মেয়ের, আমার ফ্যামিলির সবাই লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব। একটু ভালোবাসা দিও, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার সাথে থাকবো, পাশে থাকবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না, তো প্লিজ আমার একটু পাশে থেকো। তো দেখো, ওই দেখো মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমিয়ে গেছে। এখন মেয়ের জামা বা মেয়ের কাপড় এগুলো সব আমি এখন ভাঁজ করব, কারণ বিকালে টাইম পাইনি। মেয়ে কান্নাকাটি করছিলো, নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, মানে সব কাজ বাজ করে তারপর তার আগে ওর বাবার কাছে ঘুরছিল। তো চলো এইগুলো এখন করে নিই, করে তারপর আমি ভাত বসাবো। শুধু এখন ওই আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত করে নেবো, ওটা দুপুরে ডাল আছে, ব্যাস তাতেই হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে, কীরকম ধরনের ভিডিও দেখতে চাও। তো চলো tata, bye bye, good night.